Subhasgram Abirbhab theatre এক নতুন থিয়েটারের খোঁজে। থিয়েটারকে প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের কাছে পৌঁছে দেওয়া, প্রতিনিয়ত Theatre নিয়ে চর্চা করা, বিভিন্ন ধরনের নাট্য প্রযোজনার মধ্য দিয়ে নতুন নতুন ভাবনা সৃজনের মাধ্যমে এক নতুন ধরনের থিয়েটারের জন্ম দেওয়া, Abirbhab ঘটানো, থিয়েটারের আঙিনায় সমাজের প্রতিটি স্তরের মানুষকে সামিল করা আমাদের লক্ষ্য, আমাদের শপথ। আর সেই লক্ষ্যে অগ্রসর Subhasgram Abirbhab Theatre প্রযোজিত নাট্য Dain. নাটক প্রদীপ চক্রবর্তী। সিনোগ্রাফি, নাট্যবিন্যাস, সম্পাদনা এবং নির্দেশনা বিশাল ভট্টাচার্য। আলো চন্দন ব্যানার্জি। আবহ ভাবনা সব্যসাচী পাল। আবহ প্রক্ষেপণে সব্যসাচী পাল। মঞ্চসজ্জা এবং প্রযোজনা সহযোগিতায় সুভাষগ্রাম Abirbhab থিয়েটারের নাট্যকর্মীবৃন্দ। অভিনয়ে সত্যজিৎ ভৌমিক, বাণী মণ্ডল, বিশাল ভট্টাচার্য, আকাশ গলুই, নবনীতা জানা, অনিতা প্রধান, সৃঞ্জন মুখার্জি, সোনালী হালদার। নাটক শুরুর পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ যে আপনারা আপনাদের বকবকানি যন্ত্রটি, মানে আপনাদের মোবাইল যন্ত্রটি সাইলেন্স, মিউট অথবা সুইচ অফ করিয়া রাখিবেন। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন নাটক Dain.
তোর ছেলের কারো নজর পড়েছে, বাতাস বাতাস লেগেছে তোর ছেলের
কাগজের সেলিটা কোথায় গেল? কাগজের সেলিটারে আমার চাই।
শোনো শোনো প্লিজ।
ওরে সুপজা রে সুপজা, আরে কইছি না সুপজা, ভাল লাগে না। আরে সুপজা রে বাবা সুপজা।
কি হয়েছে রে মংরু? ঘরে তোর বউটা কাঁদে কেন? আরে এই তো সেদিন তো ছেলেটারে দেখে গেলাম।
কাকা কাকা তুমি বলে গেলে ছেলে আমার ভালো হয়ে যাবে, হলো না কাকা। কাকা ছেলেটা আমার দিন দিন শুকায় যাচ্ছে। কাকা কাকা ওরে ওরে সদরের হাসপাতালে নিয়ে যাব।
হ্যাঁ, হাসপাতালে দিবি? হ্যাঁ, আরে মংরু গুণিন বিদ্যাকে আমি কিছু কম জানি রে? হ্যাঁ হ্যাঁ, শোন, তো ছেলের ওপর কারো নজর পড়েছে, বাতাস বাতাস লেগেছে তো ছেলের ওপর।
বাতাস?
হ্যাঁ, ডাকিন বাতাস, ওরা রক্ত চুষে খায়। হ্যাঁ, তুই বুঝতেও পারবি নে, দিনকে দিন শুকায় মরি যাবে তোর ছেলে। হাসপাতালে দিবি, ওইখানেও তো শুকায় শুকায় মরে যাবে। হ্যাঁ
কাকা এই কথা তো আমার মাও বলতো, আমার আমার বলতো নজর লাগে নজর, গায়ে থুতু দিত।
হ্যাঁ। আরে মংরু, আমি কি তোর মিশা কথা কব? হ্যাঁ, আমি কি তোর মিশা কথা কব? শোন, খোঁজ লাগা, এই গায়ে কেউ Dain হয়েছে।
কিন্তু
আরে আমরা যেমন আমরা যেমন ডাইন তাড়াই, কেউ কেউ আবার ডাইন বিদ্যা শেখে রে মংরু। হ্যাঁ
আমাদের গায়ে ডাইন।
হ্যাঁ, আমাদের গায়ে ডাইন হয়েছে, তুই খোঁজ লাগা, খোঁজ লাগা, হ্যাঁ তুই খোঁজ লাগা। হ্যাঁ
কাকা, তুমি তুমি নাকি গুনতি জানো, আমি শুনেছি। কাকা কাকা এবারের মতো একটু গুনে গুনে দেখিয়ে দাও না। কে ডাইন, কে ডাইন তুমি একবার বলে দেবে কাকা, সালাটা পুঁতে ফেলে রাখবো। কাকা কাকা জানো তো আমি আমি না আমার ছেলেটার জন্য সব করতে পারি কাকা। একবার একবার দেখিয়ে দাও না কাকা।
শান্ত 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 বাবা, শান্ত বাবা, শান্ত। বস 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 বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আমি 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 দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি গুনে দেখছি।
ডাইন ডাইন
হ্যাঁ দাঁড়া। মংরু, এই গায়ে যে ডাইন হয়েছে, আর দেখবি সাদা চুল,
সাদা চুল,
সনের মতো খাড়া খাড়া,
সনের মতো খাড়া খাড়া,
আর চোখ গুলান চোখ গুলান বড় বড় ঘোলাটে,
চোখগুলো বড় ঘোলাটে,
আর রাতের অন্ধকারে দাওয়ায় বসে বাতাসের লগে কথা কয় ফিস ফিসিয়ে।
ফিসফিসিয়ে কথা বলে, বাতাসের লগে চোখ ঘোলা, চুল খাড়া, মাতলে মাতলে কাকা কাকা মাতলে বুড়ি, কাকা কাকা মাতলে বুড়ি, কাকা মাতলে বুড়ি।
তোর ভুল হচ্ছে না তোরে?
না কাকা, ও রাত্রে শোয় না, দাবায় দাবায় জেগে বসে থাকে, বাতাসের সঙ্গে ফিস ফিসিয়ে কথা বলে, কাকা চুলগুলো খাড়া খাড়া, চোখগুলো ঘোলা ঘোলা। কাকা কাকা মাতলে বুড়ি।
তবে যা যা, মাটি বুড়িরে চুলের মুঠি ধরে গা থেকে বার কর, যদি তোর ছেলেরে বাঁচাতে চাস। হ্যাঁ যা যা, তোর ছেলেরে যদি বাঁচাতে যা
মাতলি বুড়ি রে, মাতলি বুড়ি, মাতলি বুড়ি।
যা।
আমার কাজ শেষ। এবার ওই মাতলি বুড়ি পিটোতে পিটোতে ওরে গাছাড়া করবে, আর ওর যে জমি জিরাত আছে সব সব আমি আমি দখল করে নিব, আমি দখল করে নিব। আর ওই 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 জমির ওপরে যে আমার অনেক দিনের লোভ রে মাতলি, অনেক দিনের লোভ, আমি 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 সমস্ত জমি জিরেত নিজের করে নিজের করে নেবো। মাতলিরও ছাড়বি না মংরু, যদি তোর ছেলেরা বাঁচাতে চাস মাতলিরও ছাড়বি না।
আরে অপু, পেপারটা গেল কোথায়?
আরে টেবিলেই আছে, দেখো না, ভালো করে দেখো, ওখানেই পাবে।
আরে খুঁজে পাচ্ছি না তো। আরে শোনো না, একটু চা দেবে?
হ্যাঁ দিচ্ছি।
ভোর হয়ে গেল, তোমাদের চা দেওয়ার সময় হলো না। ও হ্যাঁ গো, পেয়েছি।
আচ্ছা,
পেপারটাও পড়তে দেবে না শান্তি। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ফোন। আচ্ছা স্ট্রেঞ্জ, ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি আমি চলে যাবো। ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি পাঠিয়ে দাও, আমি চলে যাবো। ওকে, শোনো অপু, আমি বেরোচ্ছি।
কোথায় যাচ্ছ এক্ষুনি?
আরে আমাকে এক্ষুনি ভুবনডাঙ্গা গ্রামে যেতে হবে।
ভুবনডাঙ্গা কেন?
কটা লোক একটা বুড়িকে ডাইন অপবাদ দিয়ে অত্যাচার করছে।
ডাইন অপবাদ দিয়ে?
ভাবো, এই সময় দাঁড়িয়ে কেউ এরকম করতে পারে?
এখনো এরকম?
ভাবতে পারছি না আমি। যাও, পরে কথা হবে, পরে দেখা যাবে।
আচ্ছা শোনো, চাটা রেখেছি, খেয়ে যাও অন্তত।
আসছি গো, ঠিক আছে।
আচ্ছা সাবধানে যেও কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তারপর তারপর
বাবা, রাতে মঙ্গল বাড়ির লোক হঠাৎ এসে ঠাকুমাকে ভয় দেখানো করলো। দাবায় শুয়েছিল ঠাকুমা, আমরা আমরা ঘুম চোখে বাইরে বেরোতে গিয়ে দেখি বাইরে থেকে দরজায় শেকল দেওয়া। আর আমরা দরজা ভেঙে বাইরে বেরিয়ে কিছু বোঝার আগে দেখি ওরা ওরা ঠাকুমাকে মাইতে মাইতে নিয়ে যাচ্ছে বাবু।
তারপর তারপর তারপর
তারপর তারপর চারু নদীর হাঁটু জল পার করে ওরা ঠাকুমাকে জঙ্গলে দিয়ে এলো। আর আর বললো এই গায়ে যেন আর কোনোদিন না দেখি বাবু।
আচ্ছা, তোমরা কোনো বাধা দিলে না?
হ্যাঁ, আমি ওদের কত হাতে পায়ে ধরলাম, ওরা আমার কোনো কথা শুনলো না বাবু। মগু মগু আমার বাবাকেও সাজাইলো আর আর বললো তিন দিনের মধ্যে ওর ছেলে ভালো না হলে আমাদের জ্যান্ত পুঁতে রাখবে বলেছে বাবু।
তোমরা থানা পুলিশ পঞ্চায়েত কিছু জানাওনি?
না না বাবু, ওরা আমাদের পাহারা দিচ্ছে যাতে আমরা আমরা কোথাও না যেতে পারি। আমরা গরিব মানুষ, আর আমার আমার ঠাকুমার চোখে ছানি, ভালো করে দেখতে পায় না, কানেও শোনে না, আশির ওপর বয়স। আর আর ওই গুণিন জ্যাঠা সম্পর্কে আমাদের জ্ঞাতি হয়, ও অনেকদিন ধরে শাসাচ্ছিল এই জমিটা ছেড়ে দিতে, ওই সব করিয়েছে বাবু, ওই সব করিয়েছে।
মংরু, এই যে কাগজের লোক ঢুকে পড়েছে,
ও তাই তো দেখছি।
তো বিপদ হয়ে গেল। কাগজে ছাপি দেবে, ছবি ছাপি দেবে, গায়ে পুলিশ আসবে। হ্যাঁ,
তাহলে কাকা
আরে মাতলি বুড়ি বেঁচে যাবে, আর তোর ছেলেটা, তোর ছেলেটা মরে যাবে, বুঝেছিস? হ্যাঁ, তোর ছেলেটা মরে যাবে। তুই এক কাজ কর, তুই এক কাজ কর, কি করবো কাকা? যা যা, ওই জানি ওই ওই কাগজের লোকটা ধরে ওই ওই ফোনটা আছাড় মেরে ভেঙে ফেল।
ওই ওই ওইটা ওইটা যাই কাকা।
হ্যাঁ, ওইখানে ওইখানে
ওরা কিছু করবে না, দাঁড়াও দাঁড়াও, কিছু করবে না, দাঁড়াও, দাঁড়াও।
একদম গা ছাড়া
এই এই এখানে কি চাই? হ্যাঁ, আর ওই মেয়েটাকে কি জিগাইছিলি? ওটা কি হাতে?
রিপোর্টের কাছে বাধা
ওটা এই ওটা কি দেখি? ওটা
রিপোর্টের কাছে বাধা দিলে এই তো রিপোর্টারের গোষ্ঠী কি গায়। যা যা নিয়ে যা, ফোনটা ভেঙে ফেলে দে, ভেঙে ফেলে দে।
সব সব বলছি, গাটাকে পার করে দিয়ে আসি।
মংলুরে, তোর ছেলেটি যদি বাঁচাতে চাস তাহলে এইটা কর।
আরে কোনদিন যদি এদিকে
এই পালালো, আরে মংলু ধর, ধর, পালালো মংলু, এই ধর মংলু, এই মংলু ধর, পালালো মংলু ধর।
বাবারে, আ আ আ ও বাবারে, ও বাবারে, ও বাবা, ও ও ও ও বাবা, ও বাবা, কি জোর লাগলো ও বাবা, ও পায়ে কি জোর লাগলো বাবা। কে বাবা তুমি?
আমি
নদীর ডকে এই জঙ্গলে এলে কেমন করে বাবা?
আমি আমি সাংবাদিক, কিছু লোক আমায় তাড়া করেছে, আমি পার হয়ে নদী পেলাম, পার হয়ে এখানে এলাম। পথ ঘাট কিছুই চিনি না এই গ্রামে। তুমি আমায় বাঁচাও, তুমি আমায় বাঁচাও, ওরা আমায় খুঁজছে।
ওরা কারা বাবা?
জানি না, জানি না, জানি না। একটা গ্রামে গিয়েছিলাম, তারা নাকি একটা ডাইন বুড়িকে কি ডাইন অপবাদ দিয়ে অত্যাচার করে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। সেই বাড়ির একটি মেয়ের সাথে কথা বলছিলাম, হঠাৎ কিছু লোক এসে আমায় তাড়া করলো। আমি একটা নদীর ধারে এসে পড়লাম, পার হয়ে এখানে এলাম।
টিকলি,
তুমি
হ্যাঁ গো, টিকলি আমার নাতনি গো।
তোমার নাতনি? তুমি কে?
আমি তো সেই ডাইন মাতলি। ওই গ্রামের লোকেরা আমাকে মারতে মারতে আমাকে বার করে দিয়েছে।
তুমি ডাইন মাতলি?
জানো, নদীর চর ভেঙে জল সুপি সুপি আসছে। ও বাবা, ঠিকই ওই যে ওই শুকনো ওই ছাউনিটা রয়েছে না, শুকনো পাতা, ওইখানে গিয়ে লুকো বাবা। যাও যাও যাও।
তুমি যাবে না? তুমি যাবে না? তুমি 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 যাবে না?
আরে তুমি যাও না, যাও যাও যাও।
ছেলেটাকে চাই, কাগজে চাই। এই বুড়ি, বুড়ি বলছে এখানে কোনো ছেলেরে দেখেছিস?
আহ ছেলে
হ্যাঁ ছেলে দেখেছিস?
এখানে কেউ আসেনি তো?
আই নাকামি করিস না, ঠিক করে বল, কোনো ছেলেরে দেখেছিস কি?
আমি কারো দেখিনি, কেউ এখানে আসেনি।
এই লাগবে। এই মঙ্গল, চলো তাহলে
এদিকে নয়, চল জঙ্গলের দিকে কোথায় গেছি, চল জঙ্গলের দিকে খুঁজে দেখি।
কোথায় গেছে? চলো চলো।
আর মগরু, আর শোন, আমার শাড়ি দে। শোন, বাবা, বাবা, আমি ডাইন নই রে বাপ। এই কোথায় রেখে দিয়েছিস? এখানে খাবার নেই, জল নেই, আমি কেমনে থাকি? আমাকে ফিরাইয়া বাঁচাও। আরে আরে করে আমি পায়ে পড়ি।
একদম চুপ। শোন, কান খুলে শুনে নে, আমি যদি শুনি যে তুই ওই ছেলেটারে দেখেছিলি কিন্তু আমাদের কষ নাই, আইসে কিন্তু তোর এই নদী স্তরে একদম পুঁতে ফেলে রেখে দেবো। এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে।
কি জানি, চলো কাকা।
চল মৌর, চল।
ওঠো, ওঠো। এত নৃশংস,
ও মা, ও, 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 ও বাবা, তুমি এখানে থেকো না বাবা, তুই ভাগ এখান থেকে, ওরা তোকে খুন করে ফেলবে রে। তুই ভাগ, তুই ভাগ এখান থেকে।
তুমি আমায় বাঁচালে।
তোকে আমি আমার সঙ্গে চল, তোকে আমি জঙ্গল বার করে নিয়ে আসবো। তুই ভোরের আগে তুই বট গাছটা টপকে যাবি। আমার সঙ্গে চল।
তুমি আমার মায়ের মতো, জানো তো, আমার মাও এমন চিন্তা করতো। আমি তোমাকে আমি তোমাকে কালই আসবো, আমি তোমাকে বাঁচিয়ে নিয়ে যাবো, কিন্তু আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো।
আমাকে আমাকে বাঁচাবি তো বাপ, আমাকে বাঁচাবি তো, আমাকে বাঁচাবি তো বাপ, আমাকে বাঁচাবি তো, আমাকে বাঁচাবি তো বাপ, আমাকে বাঁচাবি তো।
ওগো ওগো বেরো না।
কোথায় যাচ্ছ তুমি?
কেন ভুবন না কেন?
সেই তুমি যাচ্ছ? তোমাকে যে এতবার করে বললাম, এতবার করে বোঝালাম, তুমি কি আমার একটা কথাও শুনবে না?
হ্যাঁ আমি যাচ্ছি।
একবার তো মরতে মরতে বেঁচে ফিরে এসেছো, আবার যাবে? তুমি ছেড়ে দাও ওই চাকরি, সাংবাদিকতা তোমায় আর করতে হবে না।
দেখো
অপু, মাতৃকে আমি কথা দিয়ে এসেছি, তাকে আমি বাঁচাবো। যদি তুমি শুনতে তার কি করুণ আর্তি।
তাই বলে তুমি জীবনের ঝুঁকি নেবে?
ঝুঁকি? দেখো অপু, সাংবাদিকদের জীবনে ঝুঁকি ছিল, আছে আর থাকবে, এ তো আর নতুন কিছু নয়। আর তাছাড়া আমরা গ্রামের প্রান্তিক মানুষগুলোর খবর টিভিতে তুলে ধরি বলে মানুষ জানতে পারে, মানুষ সজাগ হয়।
না, আমার মাথা দিব্যি রইল, তুমি ওখানে যাবে না, যাবে না, যাবে না, ব্যাস।
মাথার দিব্যি দিচ্ছ? ছি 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 অপু, আমি তোমার থেকে এটা আশা করিনি। ছি।
আমার কথাটা, আমার কথাটা শোনো, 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 প্লিজ শোনো।
আচ্ছা, তোমরা জঙ্গলে কি একটা দেখেছিলেন যেন?
আমি জঙ্গলে পিঁপড়ের ডিম ভাঙতে গিয়েছিলাম। ও টক চাটনি দিয়া আমরা হারিয়া খাই বাবু। জঙ্গলে হঠাৎ মাতলি বুড়ির কথা মনে পড়ল। সুপি সুপি দেখতে গেলাম তারে। হঠাৎ নজরে এলো মাতলি বুড়ির সেই শুকনো পাতার ঘর। ঘরটা ঘরটা আগুনে পুড়ে ছাই। চিৎকার করে ডাকলাম, মাতলি বুড়ি, ও মাতলি বুড়ি। কোনো সাড়া পেলাম না বাবু। আবার ডাকলাম, মাতলি বুড়ি, ও মাতলি বুড়ি। গাছের পাখিরা সব পাখিরা সব উড়ে গেল, কিন্তু মাতলি বুড়িরে পেলাম না বাবু। মাতলি বুড়িরে পেলাম।
ওরা আমার ঠাকুমাকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে বাবু, ওরা আমার ঠাকুমাকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে।
হুম, বুঝলাম। কাল সকালেই গায়ে গেছিলাম জানিস, ওই মংরু আর ওই গুনিনটা বেপাত্তা। সে আর কোথাও গা ঢাকা দিয়েছে বোধ হয়। আচ্ছা, ওর বউ আর ছেলেকে দুজনকে সদর হাসপাতালে পাঠিয়েছে। ভালো হয়ে ফিরলে তবে নয় মানুষের ভুল ভাঙবে। আচ্ছা যাই হোক, এই যে তোমরা চলো আমার সাথে। আচ্ছা আপনিও আসুন।
আমি আমি তোয় বাঁচাতে পারলাম না মা, আমি তোয় বাঁচাতে পারলাম না। ক্ষমা করো।
এই আমাদের দেশ, স্বাধীনতার এত বছর পরেও আমরা স্বাধীন হয়েও স্বাধীন হতে পারলাম না। আমরা শিক্ষিত সংস্কারী হয়েও আমরা কুসংস্কার মুক্ত হতে পারলাম না। তাই কুসংস্কারের বেড়াজালে পড়ে একটা নাগরিক আর একটা নাগরিককে পুড়িয়ে মারতে পারে, নৃশংস অত্যাচার করতে পারে। আমার প্রশ্ন আপনাদের সবার কাছে, কবে আমাদের সুবুদ্ধির উদয় হবে? কবে আমাদের মানসিকতার পরিবর্তন হবে? কবে আমরা মানুষ হব? কবে? কবে? কবে?
অব্দি ভালোবেসে যে কজন আছেন প্রত্যেককে ধন্যবাদ যে আপনারা এতক্ষণ ধরে যে আছেন, এটাই আমাদের কাছে অনেক অনেক বড় পাওনা। অবশ্য আমাদের শুরু করতে দেরি হয়নি, কিন্তু বক্তব্য ছিল অনেক কিছুর জন্য দেরি হয়ে গেছে আর কি। এবং ধন্যবাদ মিনার্ভা কর্তৃপক্ষকে যারা একটু আমাদের সময় দিয়েছে করার জন্য। তো আমি একটু পরিচয় অপু,
নবনীতা
প্রতিবেশী,
সোনালী হালদার,
পিকনিক এবং কাকা
অনিতা প্রধান।
সত্যজিৎ ভৌমিক, আকাশ বলবি
মংলু এবং পুলিশ অফিসার এবং আমি রিপোর্টার বিশাল।
সৃঞ্জন মুখার্জি।
আমাদের প্রয়োজন এবং আপনারা একটু বলবেন, লিখবেন সবাইকে। আর আমাদের কাল পরশু দুদিনই আছে, অনেকগুলি নাটক আছে, আসুন। শেষ দিনে পূর্ণাঙ্গ নাটক।
বিশাল, আমি কিন্তু এসেছি, আসার কথা ছিল না।
খুব ভালো, thank you.
Bapi.